ভিতরে তো আমরা ভিতরে চলে আসলাম, দেখতে পাচ্ছ জিপ লাইন হচ্ছে, দেখতে পাচ্ছ কি তোমরা একটা বাগলাকোট লো ব্রিজের উপরের দিকে। তো বাগলাকোট লো ব্রিজে তো বলতে গেলে ওখানে থামতে দেয় না, ওখানে ধস নেমেছিল কিছুদিন আগে। তো আমরা এখন এই সামনে এই জায়গাটা আছি, এটা হিডেন প্লেস বলতে গেলে। এই জায়গাটা দেখতে পাচ্ছ, দেখো জাস্ট কে কে এসেছো এই জায়গাটায় কমেন্ট করে। চলো এখন আমরা যাবো কালিম্পং, কালিম্পং উদ্দেশ্যে। তো আমরা এখন কালিম্পং গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ভিডিওটা এখান থেকে শুরু করলাম, বাইরে থেকে শুরু করতে পারিনি।
दस साल का मेहनत फिफ्टी फाइव के।
এসেছিলাম সামনের বছর, তো এই জায়গা দিয়ে আমরা গেছিলাম সানরাইজ ভিউ পয়েন্টে, ওখানে সামনে একটা আছে দেখতে পাচ্ছ এখানে চারখোল গাউন, চারখোল, ইধার সে চারখোল যেতে। তো আমরা এই রাস্তা দিয়ে আসছি সোজা। দাদা বন্ধু, সামনের বার আসলাম দাদা আর আমি শুধু। তো আজকে নতুন একজন অ্যাড হয়েছে আমাদের সঙ্গে। তো দেখতে পাচ্ছ এই জায়গাটা আমার অনেক ফটো আছে, পোস্ট করছিলাম সামনের বার যখন আসছিলাম। তো সামনের বার আমরা এই রাস্তা দিয়ে, এই রাস্তা ধরে উপর দিকে গেছিলাম, সানরাইজ গুদুমধারা ভিউ পয়েন্ট ওইদিকে বলতে গেলে গেছিলাম। তো আজকে আমরা এই যে নিচে যে রাস্তাটা গেছে এই রাস্তা দিয়ে যাবো। তো চলো দেখাচ্ছে পরের পার্টে। তো আমি এখন ভিডিওটা এখানে কন্টিনিউ করবো, তোমরা দেখতে পারবা ইউটিউব চ্যানেলে আমার Travel Life Deb এই নামে ইউটিউব চ্যানেল আছে, সবাই ওখানে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিবেন। গাঁও এটা হচ্ছে national highway seven one seven এ দেখতে পাচ্ছ। তো এই যে গ্রামটা আছে অনেক সুন্দর এই জায়গাটা হচ্ছে Loleygow পার্ক। এখানে টিকিট হচ্ছে পার পিস টোয়েন্টি রুপিস, বিশ টাকা করে নিচ্ছে প্রত্যেকে। তো এই পার্কটার নিচেও আছে অনেক বড়, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে লাভার রোডটা যেটা আছে ওই রোড হয়ে আসতে লাগবে তোমাদের। তো আমরা আজকে ভিতরে যাবো না, আজকে সময় নেই আমাদের। তো একটা ভালো সুন্দর স্ট্যাচু বানানো আছে দেখতে পাচ্ছ। এই যে আমাদের বাইক, ভাই রাইডার একশো পঁচিশ নিয়ে চলে আসছে ভাই। তোমরা আসতে পারো, তাদের কাছে আছে, চলে এসো। তো আমরা এখন আছি Loleygow সামনে, মানে এটা রাস্তা যে আসলো এই রাস্তাটা, এটা হচ্ছে Loleygow হয়ে আসছে এই রাস্তাটা, Loleygow হয়ে। এটা হচ্ছে লাভার দিকে যাচ্ছে। তো লাভার দিকে যাওয়ার সামনেই দেখতে পারবো এরকম একটা সাইনবোর্ড লাগানো আছে। তো এখানে আছে Dabling view point and Eksong view point. তো আমরা এখন এই উপর দিকে উঠবো। এটা হচ্ছে এই রোডটা হচ্ছে N H seven one seven A.
দেখো এখানে লেখা আছে হলুদ কালার দিয়ে, এদিকে হচ্ছে সোজা লাভার দিকে যাচ্ছে, এদিকে ডাবলিং ভিউ পয়েন্ট, এদিকে কারফির বাজার, সামনে যে একটা বাজার পড়বে ওটা।
दार्जिलिंग है ना, एक
তো চলো উপরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
वो वहाँ पे बोलने का
তো আমি উপরে গিয়ে তোমাদের দেখাচ্ছি যে ভিউ পয়েন্টটা কীরকম, যারা আসতে চাও তারা এই রাস্তা ধরে আসতে পারো, ঠিক আছে।
यहाँ रास्ता में एक एक दूसरे बंदा चलते हुए
सामने ही है, यही है।
यही है क्या? तो बीच में लगता है क्या?
हाँ हाँ, शीशा छोटा है। ठीक है, ये रुकिए।
ये रुको,
টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে পারবেন। তো হচ্ছে উপরে আমরা যাবো, এই ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছ, আমরা এখন উপরে যাবো।
तो ये छोटा सा शीशा वाला जो व्यू पॉइंट है हम इसमें जाएंगे और इससे ब्रिज बना हुआ है, उसी ब्रिज में आप
হচ্ছে পার্কিং, নিচে পার্কিং করো। হেলমেট, নতুন জিপ লাইন হচ্ছে দেখতে পাচ্ছ, কি তোমরা শুরু হয়ে যাবে, এখানে কাজ শুরু হয়ে গেছে। তো আমরা এখন ভিতরে যাবো। Dabling view point, just ভিউটা দেখো, এখানে কাচের একটা ছোট ব্রিজ আছে। তো আমরা ভিতরে চলে আসলাম, দেখতে পাচ্ছ ডাবলিং ভিউ পয়েন্টে। তো এখানে যে কাজ চলছে এখনো, জিপ লাইন নতুন, দেখতে পাচ্ছ ওই যে খুঁটি লাগানো আছে। তো এখানে কাজ হচ্ছে, নিচে ভিউটা অনেক সুন্দর দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে কাচের নিচে একটা এখানে ক্যাফে আছে, রেস্টুরেন্টের মতো। তো এই দেখতে পাচ্ছ, এই যে ওখান থেকে এখান পর্যন্ত জিপ লাইন শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যেই, এখন কাজ চলছে পুরা। ও উপরে দেখতে পাচ্ছ, এই সিঁড়িতে উপরে উঠবো, উপরে ওঠার পর এখানে কাচের যে ভিউ পয়েন্ট, এই ভিউ পয়েন্ট এখানে আছে। ইধরে ডুপ্লেক্স ভিউ পয়েন্ট, डुप्लेक्स ना क्या नाम है भूल गया आते आते। ये सनसेट हो रहे, सूरज डूब जा रहे।
डाउलिंग।
ऑफ।